উজ্জ্বল গোস্ত বিধানে বিজয় মাস উপলক্ষে ষোলোই ডিসেম্বর দিন গরুর গোস্ত ছয়শো টাকা কেজি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি হবে। সবাই চলে আসবেন।
গরু কটা কি করেছেন?
উনিশ নাম্বার শেষ হয়েছে, বিশ নাম্বার জব হইতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, শুক্রবার ছুটির দিন চলে এলাম বাজারে। দেখেন বিশাল একটা মাছ, কি মাছ?
পাঙ্গাস মাছ জেতা
জেতা না মরা? জেতা, জেতা। এই যে নড়তেছে নড়তেছে। কয় কেজি হবে?
এই চার চার কেজি হবে, সাড়ে চার কেজি, তিনশো টাকা।
কত করে কেজি বিক্রি করেন? আচ্ছা, ওর হাতে এটা, এটা কি দেখতেছি?
হাওরের মাছ
এটা রুই মাছ। রুই রুই মাছ। রুই রুই কেমন ওজন?
দেড় কেজির উপরে হবে,
আচ্ছা, এটা কত করে কেজি দেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। বেশি হচ্ছে না?
না বেশি আনে, মাছ কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, বাহ। একটু এদিকে দেখি, এগুলো রুই মাছ দেখছি অনেকগুলো, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলা তিনশো বিশ টাকা কেজি। হ্যাঁ, ওজন হলে আপনার এক কেজি দুইশো তিনশো গ্রাম।
ওজন কেমন? এর চাইতে বড় হলে?
এতে বড় হলে চারশো টাকা।
আচ্ছা, এই পাশে দেখছি তেলাপিয়া, এগুলো ওজন কেমন?
তেলাপিয়া হাফ কেজির উপরে আছে, দুইশো বিশ।
এগুলো কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক ধরনের মাছ আছে আমরা দেখছি ভাইয়ের দোকান। এটা হচ্ছে মিরপুর এগারো নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড। ভাইয়ের নাম নুরুদ্দিন।
মোহাম্মদ নুরুদ্দিন।
ভাইয়ের দোকান থেকে কিন্তু মাছ নিতেই পারবেন। আমরা একটু পিছনের দিকে চলে যাব। দর্শক দেখেন সুন্দর, কিন্তু এটা কি চেনা যাচ্ছে? আপনারা দেখছেন যে এটা কিন্তু উজ্জ্বল মাংস বিতান। সেই কি পরিমাণ লোকজন চলে আসছে এর মধ্যেই। আসলে শুক্রবার মানেই উজ্জ্বল ভাইয়ের এখানে মাংসের কিন্তু উৎসব বলা যায়। প্রচুর সাধারণ মানুষ আসে এবং এখান থেকে কিন্তু তারা গরু মহিষের মাংস সংগ্রহ করে থাকে।
বলার কিছু নাই, এত কম টাকায় এত সুন্দর মাংস দিচ্ছে, বলার না।
এটা কি মহিষ নিলেন?
আমি গরু নিচ্ছি, গরু।
আচ্ছা আচ্ছা, মাংসের কোয়ালিটি ঠিক আছে ভাই না?
না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। এরপরে দেখেন কাটাকাটি চলছে। ভাই কি অবস্থা, কেমন কি চলছে?
বড় ভাই আলহামদুলিল্লাহ, আজকে কথা কওয়ার সময় নাই ভাই, কথা বলার সময়ই নাই ভাই, কারণ মানুষের এত ভিড় কি দুইটা মহিষ ঘন্টা দেড় ঘন্টার ভিতরে শেষ করে লাইছি আমরা।
কি হয়েছে? আজকে কথা বলার টাইম নাই, কারণ কি? হ্যাঁ শেষ।
শেষ, এটা শেষ সিনা, শেষ সিনা, এটার পরে আর সিনা কেউ পাবে না।
তাহলে যেহেতু শেষ শেষ না, এটা উঠাই তো দেখে।
এই যে উঠে দিচ্ছে, এই যে সিনা দেখছেন, দেখার মতন সিনা।
তাই
এই যে মোটামুটি এইটাই হবে সাত কেজি ইনশাল্লাহ, হ্যাঁ একদম ফ্রেশ সাত কেজি সিনা।
মোটামুটি কয় কেজি হবে? সাত কেজি। বাহ, সাত কেজি সিনা। এরপরে মহিষ কিন্তু বলতেছে শেষ। আমরা একটু ঘুরতে চাই, দেখি এদিকে উজ্জ্বল ভাই কেন চিৎকার করতেছে।
শেষ শেষ শেষ, ক্লিয়ার।
শেষ, হ্যাঁ
চারটা মহিষ ছিল না, তিনটা মহিষ অর্ডার দিলাম, আর একটা মহিষ দোকানে দশ মন ক্লিয়ার।
ক্লিয়ার।
উনিশ গরু শেষ, বিশ গরু চলতেছে রানিং।
এগুলো কি ক্লিয়ার মানে ফ্রি দিচ্ছেন নাকি টাকা নিয়ে?
আরে সাতশো তিরিশ টাকা উজ্জ্বল গোস্ত বিধানে চলে আসবেন।
হ্যাঁ,
উজ্জ্বল গোস্ত বিতান বুঝলাম, সেই উজ্জ্বল গোস্ত বিতানের উজ্জ্বলকে?
উজ্জ্বল গোস্ত বিতানের উজ্জ্বল তো সামনেই আছে।
ও ভাই আপনি আসসালামু আলাইকুম।
ও ভাই, তিন দিন ধরে পরিশ্রম করতেছে, লেগে চিনেন না, চেহারাটা আওলাই গেছে নাকি?
ও বুঝতে পারি নাই ভাই, আসলে ভাইকে দেখে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে ভুলে গেছি। তো আজকে বেচা কেনা ভালো তো?
আলহামদুলিল্লাহ ভাই, উনিশ নাম্বার শেষ হয়েছে, বিশ নাম্বার জব হইতেছে।
গরু কটা কি করেছেন? বিশ নাম্বার এখনই?
হ্যাঁ, গরু তো দেখে গেছিলেন কত, এখন গিয়ে দেখেন তো আছে কিনা।
হ্যাঁ, আর আরো কয়টা টার্গেট করেছেন?
আর দুইটা আছে মাত্র
আর দুইটা, তাহলে বিশ আর দুই বাইশ, বাইশটা দুইটা মহিষ।
বাইশ। হ্যাঁ, চারটা মহিষ টোটালি,
না আজকে জবাই হলো কয়টা? দুইটা মহিষ।
চারটাই তো, তিনটা অর্ডার দিছি আর একটা দোকানে কাটছি।
হ্যাঁ, তাহলে বাইশ আর চার ছাব্বিশটা, বাইশটা গরু চারটা মহিষ।
হ্যাঁ হ্যাঁ,
লোকজন কোন এলাকা থেকে আসলো, কোথা থেকে আসলো?
লোকজন চিটাংতে আসছে, নোয়াখালীতে আসছে, যাত্রাবাড়ি।
হ্যাঁ আচ্ছা,
এরপরে যে কয়, আমি কয় ওই পারতে আইছি, ওই পারটা আমি বুঝি না, কেরানীগঞ্জের ওই পার মনে হয় না, ওই নদীর ওই পার।
হ্যাঁ হ্যাঁ, নদীর ওই পার। হ্যাঁ
এরপর সাভার, হেমায়তপুর, গাজীপুর, মানিকগঞ্জ, এটা হলো দূরের কথা কইলাম, এলা ঢাকা শহর তো আছেই।
হ্যাঁ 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 আহ আচ্ছা দেখি জনগণ কোথা থেকে আসছে।
এই যে এই যে আমার মামাই ফরিদপুর থাকে।
আমরা একটু ফরিদপুর থেকে আসছেন?
জি জি,
ফরিদপুর কেমন মাংস কেমন?
ভালো ভালো।
এই যে ভাই আলাদি গ্রাম,
আচ্ছা, আলাউদ্দিন গ্রাম।
আসসালামু আলাইকুম।
তাই জি। গরু না মহিষ নিলেন?
মহিষ নিলাম, মহিষ।
কেমন মনে হলো
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, দাম ঠিক আছে।
দাম? বাহ, খুশি হলাম। এই যে আমার আপুরা আছে, কেমন এখানকার মাংস?
অনেক ভালো, আমরা প্রতি শুক্রবারই নেই।
আচ্ছা, বাসা কি এখানেই নাকি?
বাসা এখানে এই যে পাঁচ মিনিট লাগে যেতে।
ও, গরু না মহিষ কোনটা বেশি পছন্দ?
মহিষও গরুও দুইটাই
এক সময় তো মানুষ মহিষের মাংস নিত না, ওইভাবে পছন্দ করতো না।
এখন অনেক পছন্দ করে, কারণ অ্যালার্জি যুক্ত না মুক্ত, খুব ভালোই লাগে খাইতে, মজা লাগে।
হ্যাঁ, আপনারা নিয়ে খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি, ধন্যবাদ। আসলে কি পরিমাণ কি পরিমাণ লোকজন দেখেন আজকে, আজকে একটা ভিড় জমে গেছে।
ছয়শো তিরিশ টাকার গোশ কিরকম সেইটা জিজ্ঞেস করেন আগে।
আমরা তো আসলে লোকজনের সাথে, ভাই একটু বলবেন ছয়শো তিরিশ টাকার মাংস কেমন মনে হচ্ছে?
ভালো, আমি বেশ কিছুদিন ধরেই নেই, বছর খানেক হবে। আমি এইখান থেকে গরুর মাংস কিনলে এইখান থেকেই কিনি আর কি।
এই যে গোশত কিন্তু ঝোলানো আছে, ভাই একটু বলবেন ছয়শো তিরিশ টাকার মাংস কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
এই প্রথম আসছি ভাই।
প্রথম না দেখছেন তো, দেখে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, খারাপ না, ভালোই মনে হইতেছে।
বাজার থেকে তো অনেক কম বেশি না দাম?
হ্যাঁ হ্যাঁ, ভালোই মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু বলবেন ছয়শো তিরিশ টাকা দামের দিক থেকে মাংসের কোয়ালিটি কেমন মনে হয় আপনাদের কাছে?
মাংসের কোয়ালিটি মোটামুটি অনেক ভালো এবং এদের মাংসটা ফ্রেশ, এটা আমাদের কাছে মনে হচ্ছে।
বাজার থেকে এক দেড়শো টাকা কম,
হ্যাঁ শিওর শিওর, বাজারে তো আটশো টাকা চলে, আর এখানে হ্যাঁ এখানে
সেদিক থেকে কি মান ভালো ভাই নাকি?
না না, ঠিক আছে ভাই।
এখন দেখি গিয়ে খেয়ে বোঝা যাবে তো, যা দেখতেছি ভালো লাগছে, খাওয়ার পরে আরো বেশি বোঝা যাবে।
Thank thank you.
জি ধন্যবাদ। অনেক লোকজন কিন্তু চলে আসছে এখানে মাংস নেওয়ার জন্য। শুক্রবার মানে আমাদের উজ্জ্বল ভাইয়ের এখানে কিন্তু আমরা দেখছি যে হুমড়ি খেয়ে পড়ে এবং এক ধরনের উৎসব যেটা আমরা বলছি সেটাই কিন্তু দেখছি। বাহ, চলছে ভেতরে কাটাকাটি। কাকা কেমন চলছে?
ভালো ভালো ভালো।
শীতের মধ্যে কাটতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত আছে।
আচ্ছা, এই যে আরেকজন নতুন ঢুকছে দেখি, কেমন চলছে?
আমি নতুন না, পুরান।
হ্যাঁ, চলে কেমন?
অনেক ভালো।
আচ্ছা, এই যে আমাদের পাকা খেলোয়াড় ধুমসে কাটছে ভাই, আজকে চাহিদা কেমন ভাই?
এ অনেক ভালো ভাই, আলহামদুলিল্লাহ। আজকে যাই না বাসা দুদিন ধরে, দুদিন যাই না বাসা, দুই দিন।
এখানেই
আর এখানে অনেক বেচা কিনা ভাই, গরু উনিশ টাকা জায়গা, উনিশ, এই বিশ নাম্বার। দেখেন না গোস, এই দেখেন, এই দেখেন গোস, দেখছেন গোস?
জি, গোশের কোয়ালিটি দেখছি, এই যে দেখেন একবার কেটে দিয়েছে।
মানুষে বলে আমরা পানি দেই, আমরা খারাপ গোস দেই, মাথা গোস দেখছেন গোস, ইনশাল্লাহ।
বাহ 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 বাহ,
তিনশো চল্লিশ কেজি এই গরুর ওজন হয়েছে, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ,
রান দেখছেন আমার চেয়ে বড়,
সেই তো দেখতেছি তিনশো চল্লিশ কেজি।
পারবেন নি দেখেন তো উসকে।
না না, এটা সম্ভব না। এটা কি গরুর তো?
ষাঁড় গরু, ষাঁড়, ষাঁড় গরু
ষাঁড় গরু। একটু ষাঁড় গরুর তিনশো চল্লিশ কেজি ওজন। এর মধ্যে এলোমেলো ভাবেই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এরপরে আবার একটু এই পাশে চলে এলাম, এই পাশে কিন্তু চলছে মহিষ কাটাকাটি। মহিষের একটা পায়া দেখছি, এই পায়া সম্ভবত, ওরে বাবা, পায়াই তো অনেক ওজন মনে হচ্ছে ভাই। খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে। তারপরে জানতে চাচ্ছি যে মহিষ তো দুটো আমরা দেখছিলাম যে বলেছিলাম বিশ একুশ মণ হবে, কেমন কি ওজন হলো?
বিশ মণ হয়েছে, বিশ মণ।
বিশ মণই হয়েছে।
হ্যাঁ, কালি যেটা ছিল সেটাই হয়েছে, বাড়তিটা হয় না কিন্তু রহমত হয়েছে, যেটা দরকার সেটাই হয়েছে।
কিনা কত ছিল?
কেনা যাই ছিল লাভ হবে।
লাভ হবে ভরপুর,
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
ভরপুর লাভ হবে।
শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ যা দেয় তাতে শুক্রিয়া, সেজন্য তো ভালো আছি।
শুক্রিয়া। না, আপনার যে গরুগুলো গেল এগুলোর ওজন কেমন, কত থেকে কত মনের মধ্যে?
আপনার এখন তো দেখা যায় ছোট ছোট দামরও কাটি সাড়ে তিন মণ ওজনের দামর আছে প্রায় আটটা, আর বড় বড় সার আছে মনে করুন দশটা, তিনশো কেজি, দুইশো আশি কেজি, তিনশো চল্লিশ কেজি, একশো চল্লিশ কেজি দামর আছে আটটার মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হিসাব করে দেখেন কয়টা হইতে পারে।
আচ্ছা। শীত পড়া পড়লো এবং ডিসেম্বর মাসের আজকেই মনে হয় সব মানে সর্বাধিক গরু মহিষ আপনি জবাই করলেন এই সপ্তাহের মধ্যে সব,
হ্যাঁ, আজকে এই সপ্তাহে, এই সপ্তাহে উনষাটটা গরু আনা হয়ে গেল এই বছরের ভিতর, শীতের ভিতর, শীতের আমেজে এই বছরে উনষাটটা গরু জব হলো এই সপ্তাহে, উনষাট।
না এই বছরে শীতের মধ্যে, হ্যাঁ আজকে সবচেয়ে বেশি। হ্যাঁ, উনষাট। আচ্ছা আচ্ছা, প্রায় উনষাটটি গরু কিন্তু এর মধ্যে কিন্তু জবাই করছে। আরেকটা বিষয় যে আপনি বলেছিলেন ষোলোই ডিসেম্বর উপলক্ষে ধামাকা অফার থাকবে, সেটা কি হবে?
ষোলোই ডিসেম্বর উপলক্ষে দিচ্ছি দিচ্ছি ষোলোই ডিসেম্বর উপলক্ষে ভাই
জি,
ওই একদিন ছয়শো টাকা কেজি গোস থাকবে।
একদিন তিরিশ টাকা আমরা বলে দিব
হ্যাঁ, তিরিশ টাকা কমায় দিব। হ্যাঁ, বিজয় মাস উপলক্ষে, বিজয়ের উপলক্ষে ছয়শো টাকা থাকবে।
ছয়শো।
হ্যাঁ, উজ্জ্বল গোস্ত বিতান একদিনের জন্য।
খালি গরুই থাকবে, মহিষ থাকবে না, শুধু গরুর।
হ্যাঁ, খালি গরুই। না ভাই, সেদিন মহিষ কাটবো না। গরু গরু ছয়শো, সকাল সাতটাতে রাত্রে নয়টা।
কখন থেকে কখন? সকাল সাতটার থেকে নয়টা, ছয়শো টাকায় গরুর মাংস ষোলোই ডিসেম্বরে। ঠিক আছে তো?
বিজয় মাস ভাই, বিজয় মাসে তো একটু ছাড় দিতে হয় বিজয় দিন, সেজন্য
জি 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 ঠিক আছে উজ্জ্বল ভাই।
সবাই তো ভাই উৎসবের দাম বাড়া, আমি কমাই দিলাম।
তাই?
জি, এটা তো বিজয়ের উৎসব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক খুব ভালো লাগছে, সবাই কিন্তু আসছে। আপা কি গোশত নিতে আসছেন?
জি।
কি রকম মনে হচ্ছে এখানকার গরুর গোশত?
ভালোই, সবসময় নিয়ে না ভালো।
এর আগে নেন?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, জি জি ধন্যবাদ। এখানে যারা নিচ্ছে তাদের সঙ্গে কথা বলতে পারলে। ভাই কি গোশত নিচ্ছেন? কেমন মনে হচ্ছে ভাই, একটু ছোট্ট করে যদি বলেন।
জি জি, এখান থেকে গোস্ত নেই ভালোই, সব কিছুই ভালোই পাওয়া যায়।
দামের দিক থেকে ঠিক মনে হয়?
দামের দিক থেকে অনেক ভালো, মানে একটু অন্য জায়গার চেয়ে একটু কমই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কি ভাই?
এই যে এইভাবে লবি। এটা হলো মহিষের মাথা।
মাথা একটু ওজন দেখি, হবে দেখানো যাবে না?
হ্যাঁ, ওজন ভাই দেখবেন কি দেখবেন,
দেখি ভাই, ভাই একটু সরেন, এটা সরান নেন দেখি একটু মহিষের মাথাটা আমরা একটু। কি হলো? ও এই তো মিটার জিরো করা আছে। ওজনটা দেখি,
বত্রিশ কেজি,
বত্রিশ কেজি, বত্রিশ কেজি হয়েছে এই দশ মণ ওজনের মহিষের মাথা। তো যাই হোক, প্রচুর মহিষের গোশত আছে। মহিষের গোশত তো বিক্রি করছেন সাতশো তিরিশ, তিরিশ আরো কমাবেন নাকি?
সাতশো তিরিশ। কমে কিনতে পারলে কমাবো, চেষ্টা তো করেই যায় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চেষ্টা আছে ইনশাল্লাহ, চেষ্টা চালিয়ে যাবে। দর্শক
গরু ছয়শো টাকা কেজি কিন্তু ভাই, আবারও কই ষোলোই ডিসেম্বর দিন।
শুধু একদিন, একদিন ছয়শো টাকা কেজি, উজ্জ্বল ভাই বারবার বলে দিচ্ছে।
হ্যাঁ, শুধু একদিন। হ্যাঁ।
তো আপনারা যারা এই মিরপুরের আশেপাশে আছেন তারা কিন্তু বুঝতেই পাচ্ছেন যে উজ্জ্বল ভাইয়ের এখানের কিভাবে মানুষের মাংসের চাহিদা। তারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু আপনারা গরু মহিষের মাংস সংগ্রহ করতে পারেন। শেষ করি, আল্লাহ হাফেজ।